হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। তো আপনারা এই ভিডিওটা পুরোটাই কন্টিনিউ করবেন, আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে হচ্ছে আপনাদের জন্য আমি যে গরুর মাংসের খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি রান্না নিয়ে আসলাম। আম্মু আর আমি মিলে হচ্ছে আজকে গরুর মাংসের ল্যাটকা খিচুড়ি রান্না করছি। এগুলোই আজকে খাওয়া হবে। ল্যাটকা খিচুড়ির জন্য হচ্ছে আম্মু মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল, আর এতে হচ্ছে যা যা মশলা প্রয়োজন তাই তাই দিয়ে হচ্ছে এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেবে। দেখতেই পাচ্ছেন মাংসটা কষানো হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে নেওয়া হয়েছে। আর এখন পোলাও চাল আশ্রিত চাউলটাকে এখন কিছুটা পরিমাণ ভেজে নেবে। তেল ঢেলে দেওয়া হয়েছে, আর এতে হচ্ছে আলুও দেওয়া হয়েছে। এগুলাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হবে। থাকেন আম্মু কীভাবে রান্নাটা করে। চাউলটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মাংস রান্না করাটা ঢেলে দেওয়া হয়েছে। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কিছুটা পরিমাণ পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রাখা হবে।
বেশি জালে হইতো হইতো না, বেশি জাল কম জাল তো লাগবো।
পানিও বেশি ঢালছ লেটকা কি, তারপরে মজা হইব না।
গরুর মাংস, পোলাওর চাল, ডাল আর আলুর ল্যাটকা খিচুড়ি রেডি। এখন শুধু খাওয়ার পালা। আর এতটা ঘ্রাণ আসছিল নাকে, মানে কি যে বলবো, আর খেতে যে কি সুস্বাদু হয়েছিল বলে বোঝানো যাবে না।
লেটকা ওই আমা
আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
হ্যাঁ লেটকা, পুরা লেটকা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কোনো পরিবর্তন নাই।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
নেই ওরা।
নগা নগা লেটকা কাপ।
কালে।